নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি। তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আমার আজকে কীর্তি, রান্নাবান্না কমপ্লিট করে আমি কি করতে বসেছি। কেননা আজকে বাড়িতে কেউ নেই, ছেলে মেয়ে কেউ নেই। তো ভাবলাম আজকে আলনাগুলো পরিষ্কার করি, ঘরটার পরিষ্কার করি। নিত্য নতুন তো কাজ লেগেই থাকে, কিন্তু এইগুলো পরিষ্কার করার সময় হয় না, করি তবুও কেন ঘরের মধ্যে কোথা থেকে অনেক ধুলো চলে আসে। তো যারা নতুন বন্ধু এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমাদের বাড়ির ঘর টর পরিষ্কার করা, মোছা, এইগুলো এগুলো তো না করলে হবেও না, আর ধুলো থাকলে ভালো লাগে না, তাই না বলো বন্ধুরা? তো আমি তো প্রত্যেক দিন করতে পারি না, অনেক দিন পরে পরে করি। আর শোকেস থেকে যত জামা কাপড় ছিল নিচের আলনা সব বের করে নিয়েছি, দেখো এগুলোও খালি করে নিলাম। এগুলো সব গুছিয়ে গাছিয়ে রাখবো, আর অদরকারি যেগুলো সব এক জায়গায় রাখবো, আর দরকারিগুলো এক জায়গায় রাখবো। দেখেছো এই জায়গাতে শুধু ছেলের জামা কাপড় থাকে এই আলনা, এই বক্সটার মধ্যে, বুঝেছো? হাজব্যান্ডের থাকে পাশে, আমার থাকে আলাদা জায়গায়, আর মেয়ের, আমার তো পুরো আলমারি জুড়ে। কিন্তু এই যে এখানে আমাদের সমস্ত শীতের পোশাকগুলো থাকে। তো সামনে শীতকাল চলেও আসছে, তাই সামনে খোঁজ খবর রাখতে হবে। আর এদিকে দেখো প্রত্যেকটা জিনিস টিপটপ করে রাখছি, পরিষ্কার করে। এই আজকে পরিষ্কার করছি, একদিন পরে আবার ধুলো হয়ে যাবে। কিন্তু আর সময়ের সঙ্গে পেরে উঠি না, এক হাতে সব করতে হয়, সেই কারণে অনেক দিন পরে পরে করা হয়। যখন ধুলোর মাত্রাটা অনেক জমে যায় তখন। যাই হোক, তো দেখো এদিকে আমি তো আমার মতন কাজ করেই চলেছি। আর ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে মনে শান্তিও আসে। কিন্তু জানো তো বন্ধুরা, বাচ্চারা এত দুষ্টু, ওদের জন্য কোনো কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারে না। এই এখন পরিষ্কার এটা করছি, তখন দেখবো আরেকটা নোংরা ও সেখানে ফেলে রেখেছে। এইভাবেই চলে আর কি। যাই হোক চলো, তো কীভাবে আমি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ তোমরা লাইক কমেন্ট করো। আর তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখো, আমিও তোমাদের ভিডিও দেখার চেষ্টা করব বন্ধুরা। শুধু সবাই সবার পাশে থেকো, একা একা তো এই সোশ্যাল মিডিয়ার জগতে বলো, আমরা যেই পথে সকলে কাজ করি, একা একা কিছুতেই চলা যায় না, সবাই সবার পাশে থাকতে হবে, নাহলে এগোনো সম্ভব না, তাই না বলো? তো আজকে তো ভাবলাম এই ঘরটা পরিষ্কার করব, এই ঘরে ছেলে থাকে, তো ওই ঘরটা পরিষ্কার করে নিয়ে তারপরে অন্য কাজ যা যা আছে সেগুলো পরে করব। আজকে কোনো রকম রান্না করে বাচ্চাদের স্কুলে পাঠিয়েই শুরু করে দিয়েছি কাজকর্ম। আজকে মনে মনে সিদ্ধান্ত নিয়েছি এই ঘরটায় আজকে ঝাড়পোছ করব।
নইলে না আজ করি কাল করি আর হয়েই উঠছিল না। আর দেখো ছোট্ট ছোট্ট লাফিং বুদ্ধ নিয়ে এসেছি। আমরা যে বেড়াতে গেছিলাম রাজগীরে, সেখান থেকে অনেক বুদ্ধ নিয়ে এসেছি ছোটো ছোটো, চারটে চারটে নিয়েছিল তোমার দুশো টাকা। তো ওগুলোকে একটু মুছিয়ে রাখলাম। এগুলো ছিল শোকেসে, ছেলে আবার পাকামো করে সব নিয়ে বের করে টিভির সামনে সাজিয়ে রেখেছে। তো ড্রেসিং টেবিলটাও অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না, ওটাকেও একটু পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো তারপরে ওগুলো পরিষ্কার করা হয়ে গেলে আলনাটাকে পরিষ্কার করব। পরপর একদম আলনাটাকে ন্যাড়া করে ফেলেছি, যত জামা কাপড় ছিল। তো অনেক দিন ধরে পরিষ্কার করানো হয় না, সেই জন্য ভাবলাম আজকেই পরিষ্কার করব। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এখন আমি মিউজিকের সঙ্গে তোমাদেরকে শেয়ার করবো ভিডিওটা। এদিকে দরজা জানলা সবই মুছবো। তারপরে দেখো এক এক করে সব প্রত্যেকটা এই ঘরে যেন কটা জানলা, চারটে জানলা, চারটে জানলা পরিষ্কার করলাম আর তিনটে দরজা সমস্ত মুছলাম। ইলেকট্রিক বোর্ডটাও মুছে নিলাম। ওই দেখো রিং লাইট আমার আয়নার পাশে যেহেতু আয়নার প্রতিফলনটা দেখা যাচ্ছে আয়নাতে, বুঝলে তো, আমি যা যা করছি আয়নার মধ্যে ফুটে উঠছে, সেটাই আবার দেখা যাচ্ছে ক্যামেরাতে। যাই হোক বন্ধুরা, তো দেখো এবার আলনাগুলো গুছিয়ে নিই। চলো আলনা তো খালি করে ফেললাম, এবার গুছানোর পালা। এখানে আমার সব অদরকারি জিনিসগুলোই থাকে, আর দরকারি যেগুলো আমি পর পরি আর কি, সেগুলো তো ভাঁজ করে করে গামলার মধ্যে রেখে খাটের নিচে ঢুকিয়ে দিই সবসময় যেগুলো পরি। আর এগুলো অদরকারি জিনিস, মানে মানে কতদিন পরি না তার ঠিক নেই, শুধু রেখেই দিই। আর একভাবে রেখে দিতে দিতে আলনাগুলো জামা কাপড়গুলোর মধ্যে ধুলোও জমে যায় জানো তো। তারপরে দেখো আমি ঘরটার একটু ঝাড় দিয়ে নিলাম, ঘরটা ঝেড়েও ছিলাম, তো ভাবলাম ঘরটা একটু ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে মুছে নিই। আর আমাদের বাড়িটা অনেক পুরনো জানো তো, তো সেই জন্য আমাদের অত সাজানো গোছানো নয়। যাই হোক, অনেকের বাড়িঘর দেখি খুব সাজানো গোছানো থাকুক, যার যেমন আছে সে সেটা নিয়েই খুশি থাকাটা উচিত। অনেক কিছু আশা করলে তো হবে না, যেটুকুনো আমার জন্য বরাদ্দ রেখেছে ঈশ্বর, আমাকে সেইটুকুনি ভোগ করতে হবে। তো যাই হোক, আমি এইদিকে ঘর বাড়ি গুছিয়ে নিচ্ছি। আর আমার ইচ্ছেতে কিছু হবে না, আমার প্রাপ্যটুকুনো সে বুঝিয়েই দিচ্ছে আমার কতটা প্রাপ্য আছে, সারাদিনের জন্য বলো, সারা জীবনের জন্য বলো, আর যাই বলো। তো আমি আশা আকাশ কুসুম কল্পনা করলেও তো আমি সেটা উপভোগ করতে পারবো না, ভোগও করতে পারবো না। আমার জন্য যতটা বরাদ্দ করেছে আমি সেইটুকুনি আমার জন্য যথেষ্ট। তাই এদিকে ঘরটা গুছিয়ে দেখি হাজব্যান্ড বাজার থেকে অনেক সবজি নিয়ে এসেছে, সেগুলি একটু গুছিয়ে নিই। দেখো কী কী সবজি এনেছে, চলো তোমাদের সাথে শেয়ার করি। এই ব্লগটা অনেক দিন আগে ভিডিওটা জানো তো শেয়ার করতে পারছিলাম না বলে এডিট করার জন্য শেয়ার করতে পারিনি। যাই হোক, দেখো শীতের সবজি শুরু হয়ে গেছে বাজারে, তার মধ্যে আমার বাড়িতেও চলে এসেছে টাটকা সবজি। শীত না পড়তে পড়তেই শীতের টাটকা সবজিগুলো গুছিয়ে আর সমস্ত কাজকর্ম করে তোমাদের সাথে আজকে এইটুকুনি শেয়ার করলাম। দেখো চাল কুমড়ো এনেছে, পটল, ফুলকপি, বেগুন, মূলো, তারপরে সিম, পালং শাক, কুমড়ো এগুলো এনেছে। এগুলো তো প্রত্যেকটা শীতের সবজি বলো। আর পালং শাকগুলো অনেকটা সতেজ ছিল, এত সুন্দর ছিল, আর কালারটাও অনেক সুন্দর, প্রত্যেকটা সবজি সতেজ ছিল। তো এগুলো এনেছে, গুছানো হয়নি, ব্যাগেই ছিল, তো এখন গুছিয়ে নিচ্ছি, তাহলে সুবিধা হবে। তারপরে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। পালং শাকটা আজকে কেটেই রাখবো, কেননা সকালবেলা হুটোপাটা শুরু হয়ে যাবে, বাচ্চারা স্কুলে যাবে, সেই কারণে আমি আজকেই গুছিয়ে রাখবো। আর দেখো পটল কিন্তু আর খেতে ভালো লাগে না, একশো টাকা কেজি থেকে পটল খাওয়া শুরু করেছি, এখন এনেই চলেছে। আর বাজারে তো সেভাবে সবজি নেই, এগুলো ছাড়া খেতেই হবে, নিত্য প্রয়োজনীয়।
সিমটা সবে নতুন উঠেছে, তাও মনে হয় সিম পঞ্চাশ টাকা কেজি হবে কিংবা একশো টাকা কেজি, জানি না। আমি অনেক দিন বাজারে যাই না, তো হাজব্যান্ডই বাজারে করছে, সেই জন্য দামের মাত্রাটাও আমার জানা নেই। ফুলকপি দুটো সুন্দর এনেছে, এত টাটকা, খুব ভালো লাগছিল দেখতে। কিন্তু জানো তো দুঃখের বিষয়, বাচ্চারা কেউ সেভাবে সবজি খায় না। অনেক কষ্ট করে ওদের সবজি খাওয়াতে হবে। যদিও মেয়েটা ছোট খায়, কিন্তু ছেলেটা তো মোটেই কাটবে না, হয়তো ফুলকপিটা খাবে আর এক কিচ্ছু খাবে না। তো তো অবশেষে দেখো সবজি টবজি গুছিয়ে, এই দেখো বাড়তি যে সবজির খোসা টোসা, আমার একটা গরু আছে পাশের বাড়ি, আমাকে দেখলেই যে কী করবে বুঝে ওঠে না। তাই গরুর কে দেবো বলে খোসাগুলো আরেকটা ঝাঁকার মধ্যে রেখেছি, প্রতিদিনই দিয়ে আসি আর কি। আমাকে অর্ধেক রাস্তা থেকে দেখলে খাওয়ার জন্য উঠে দাঁড়িয়ে পড়ে, তাই না দিয়ে পারি না। ফ্রেশ যেই তোমার সবজির খোসা বলো, যে কোনো খোসা গরুকে দেওয়ার জন্য আমি রেখে দিই, আর আমার কাজ টাজ হয়ে গেলে তারপরে দিয়ে আসি, জানো তো, তাই জন্য খোসাগুলি দেখে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।